রসুদ সাল্লাহ সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার এক ফেরেস্তা বলতে ইব নাহু না তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমা বল কলবা ইয়াত ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝেইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এই জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজী সল্লাল্লাহ্সাল্লাম ঘুম থেকে উঠে অজুজ হারা নামাজ পড়ছে আমিও পড়বো এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উঠছে উইঠা অজু সারা নামাজ পড়ছে এটা সই হাদিসে পাবেন এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম সাহেবের ধরবু দ্বারা তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আশার পর ইমাম সাহেবরা এসে বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুরকে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে ওইটা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকেন নবীজ সাল্লাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা অজু সাল নামাজ পড়ছে তাই শীতকালে একটু হজু না করলে কি হয় হুজুর কয়েদা আপনি কি বললেন আমি তো বোঘারি শরীফ পরে বিশ বছর আপনি আমার হঠাৎ এই হাদিস বলেন কই পরান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বলল বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তা আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর অজু আছে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা ওঠার পর জানি না উজু আছে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের গিয়ে ভুল ধরতে চেয়েছিল রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আসেন তো এক ফেরেস্তা কয় উনি ঘুমায় আরেক ফেরেস্তা কয় না ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লেখু মাসালা ইন্নালি সাহেবি কুমহা যা মাসালান ফদ্রিবু লেঘু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাইস্টলে বইসা গিবোৎ সেগায়েজ না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজন বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়াত তাব্লিগে যারা ঘাসতের আদব বলেন এ আপনি ঘাস্তের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসালু হুকা মাস আলু আল্লাহ দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ওয়া জালা ফিহা ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন খানের মধ্যে সুস্বাদু রং বেরঙের খাবার ওয়া বা'সা দাঈান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তা ঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে ফামান আজা বাদাঈয়া دخل الدار ওয়া আкала মিনাল মা'দুবাহ একজন আইসা বলছে ভাই ওমুক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে সত্যি সত্যি দস্তরখানের সুস্বাদু খাবার খাইছে অমান্লামীয় জীবিদ দা আরেকদল তার কথার সারাদায় নাই ওয়ালাম মিয়াফুলিদ্দা আর ঘরের মধ্যেও ঢুকে নাই ওয়ালাম মিয়াদফুলিদ্দা আর ঘরের মধ্যেও প্রবেশ করে নাই ওলাম মিয়া মিনাল মৃণাল মাকদু বা দস্তরখানের খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল এক দল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই খানের খাবারও খায় নাই এই কথা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উল করতেছে। করতেছে এই কথা বলার পর ফেরেস্তারা বললেন এটার ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস্তারা ব্যাখ্যা দিতে লাগলেন আল জান্না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত সুবহানাল্লাহ দস্তরখানের দৃষ্টান্ত হলো সুশাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ভূমিয় আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তরখানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় এর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফামান আতা মুহাম্মাদান আলাইহি ওয়াসাল্লাম যারা আল্লাহর নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অবন আস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানবো না নাফরমানি করব মানবো কারণ এই যে সূরা হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব ভুলে গেছে ঠিক না ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলা বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরা নবীর থেকে জানলাম হা নবী আপনি আমাদেরকে যা দিবেন আমরা উঙ্গী বন্ধ গ্রহণ করব সাহাবা উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনকি বলেন দেখেন নাসাই শরীফ হাদিস নাম্বার 4149 নাম্বার হাদিস তিনি বলেন বায়াতুন নবী ইয়া সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা সামঈ ওয়া ত্বাআ আমরা নবীর হাতে হাত রেখে বায়াত করলাম আলা সামঈ নবীর কথা শুনব ওয়া ত্বাআ নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন উবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত করলাম নবীর কথা শুনবো নবীর কথা মানবো কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিল ইউসরি আমার অনুকূলে হলেও নবীর কথা মানবো আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানবো বাণী আমার পক্ষে গেলও মানবো আমার বিপক্ষে গেলও মানবো কারণ কথাটা আমার নবী ওয়াল মান শাত ওয়াল মুকরাহ সুখেও মানবো মুকরাহ মানে দুঃখেও মানবো তাহলে সুখের সময় আমার নবীকে মানবো দুঃখের সময়ও নবীকে মানবো এরপরে এরপর बोलतेছে ওয়া আমলানু আল আমর আহলা যোগ্য যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা আমরা করব না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছিল সাহাবারা আর কি ওয়াদনা কুমাবিল হক কে হাইসুলা না ফাফিল্লা কিলা মাতালা এম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করবো না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াৎ থলাম নবী যা বলবে তা শুনবো এবং মানব কেন সুরায় হাসোরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বল সেনামান্নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো